নাহ না এত কষ্ট এই দামড়া গরুটোৱে গাভিন হাযাক কষ্ট শুরু হল আয়ো করি কি করি কদিন পর দামড়া গৰু দুধ খাম হকি গাৰিয়াল ভাই ও কি রে চাচা কি করি রে ওটা শুনা দেখাতো নাকি চাচা ঘাস কেনে নোয়া থাকি সালার বেলা তো কাছে ভয়টা দেখানো কাক কয় ভয়

বাবা দুধ তো খাওয়াই না ওই জন্য কাঁচা কাছ কাটপের আছি দামরা গরুর দুধ খাওয়াই নাগবে চেহারাটা যে সরি তা দামরা গরু কি গাবিন হয় তোমরা তো আর মুখ রে দিন না বাহে সাসা।